তো বন্ধুরা, আজকে আমি এখানে আলোচনা করব ews certificate নিয়ে। যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করেন তারা ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য আবেদন অনলাইনে করতে পারেন। এর জন্য কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই বিষয়গুলো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। প্লাস কীভাবে ইডব্লিউএস এর জন্য অনলাইনে আবেদন করা যায়, প্রসেসগুলো আমরা আজকে দেখে নেব। ভিডিওটির সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এসটি এসসি ওবিসি কোটার বাইরেও জেনারেলদের জন্য কি রয়েছে? জেনারেল সাধারণ বা জেনারেল ক্যাটাগরিকে বিভক্ত করে নতুন কোটা করা হয়েছে, যার নাম ইডব্লিউএস, অর্থাৎ ইকোনমিক্যালি ওয়ার্কার সেকশন বা আর্থিকভাবে দুর্বল জাতি। অর্থাৎ এরপর আপনি জেনারেল হলেও অন্যদের মতো জেনারেল রিজার্ভেশন বা সুবিধা পাবেন। এই উইকার সেকশন কোটায় সাধারণ মানুষেরাও অংশ নিতে পারে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সাম্প্রতিককালে ইকোনমিক্যালি ওয়ার্কার সেকশন বা আর্থিকভাবে দুর্বল জাতি একটি কোটা প্রকাশ করা হয়েছে, যার রিজার্ভেশন সিট থাকছে 10%। অর্থাৎ আপনি যদি এই কোটার অন্তর্ভুক্ত হন, সেক্ষেত্রে আপনার জন্য চাকরি বা পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে 10% অবধি সিটের রিজার্ভেশন থাকবে। কিভাবে আপনি ইকোনমিক্যালি ওয়ার্কার সেকশন বা ইডব্লিউএস কোটার জন্য আবেদন করবেন এবং এই কোটার বিস্তারিত বিবরণ আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হলো। আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই আসবো ews certificate এলিজিবিলিটি, কারা কারা ইডব্লিউএস পদের জন্য আবেদন করতে পারবেন। এবার এখানে দেখে নেওয়া যাক ইডব্লিউএস তথা ইকোনমিক ওয়ার্কার সেকশন এর জন্য আবেদন করতে পারবেন কারা কারা। কেবল সাধারণ বিভাগের অন্তর্গত বা জেনারেল ক্যাটাগরির প্রার্থীরা এই কোটার জন্য আবেদন করতে পারে। এই কোটার আয়ত্তাধীন ব্যক্তিদের ভর্তি হতে অবশ্যই বার্ষিক আয় 8 লক্ষ টাকার নিচে হতে হবে, অর্থাৎ আপনাদের ফ্যামিলি ইনকাম 8 লক্ষ টাকার নিচে হলে এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। প্রার্থীর বা প্রার্থীর পারিবারিক জমির পরিমাণ 5 একরের কম হতে হবে, তবেই ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। শহরে বসবাসকারী প্রার্থীদের ক্ষেত্রে আবাসিক ফ্ল্যাটের 1000 বর্গফুটের কম হতে হবে, তবে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীর এবং তার পরিবারের বৈধ BPL ration card, below poverty লাইনের অর্থাৎ দরিদ্র সীমার নিচের বৈধ রেশন কার্ড থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। তো এই কয়েকটা হচ্ছে ক্রাইটেরিয়া যেগুলো থাকলে আপনারা ইডব্লিউএস এর জন্য আবেদন করতে জানাতে পারবেন। এবার আমরা দেখব ews certificate করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। এবার যে সকল যোগ্য প্রার্থীরা ews certificate করার জন্য আবেদন করবেন তাদেরকে কি কি ডকুমেন্টস সঙ্গে রাখতে হবে সেটির একটি তালিকা নিচে দেওয়া হলো। এখানে 1 নম্বরে প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ফটো, রেশন কার্ড বা আধার কার্ড, প্রার্থীর বাবা মায়ের ভোটার কার্ড, নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের প্যান কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, নিজের এবং পরিবারের বাৎসরিক আয়ের প্রমাণ অর্থাৎ বিডিও কর্তৃক অনুমোদিত বা এসডিও কর্তৃক অনুমোদিত ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, জমি সংক্রান্ত পুরনো দলিল, সাবকাস্ট সার্টিফিকেট, অ্যানেক্সার বিতে সেলফ ডিক্লারেশন লাগবে, দুজন স্থানীয় প্রমাণ ব্যক্তির ভোটার কার্ড, আধার কার্ড লাগবে, অর্থাৎ সাক্ষী দুজন পাড়ার, নিজের এবং পরিবারের খাজনা বা ট্যাক্স জমার রসিদ, এই কয়েকটা ডকুমেন্টস লাগবে আপনাদের ইডব্লিউএস ফর্মের সঙ্গে জমা করার জন্য। এইবার আসবো কিভাবে ইডব্লিউএস এর জন্য আবেদন করবেন। EWS certificate বানানোর জন্য আপনাদের প্রথমে নিজেদের ব্লক অফিস থেকে ফর্ম সংগ্রহ করতে হবে, এরপর সেটিকে সঠিকভাবে পূরণ করতে হবে। এবার বিষয়টা হচ্ছে, এটা আগের সিস্টেম ছিল, এখন কিন্তু ফর্মটা কিন্তু পুরোপুরি অনলাইনে ফিল আপ হচ্ছে। ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য সেই ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন তার পুরো প্রসেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিয়ে ইডব্লিউএস সার্টিফিকেটের পুরো প্রসেসটা দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন, তাতে আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এরপরে আপনার 1 থেকে 1.5 সপ্তাহের পর আপনাদের বিডিও অফিস থেকে বা এসডি অফিস, যদি মিউনিসিপ্যালিটি হয় এসডি অফিস থেকে আপনাদের সার্টিফিকেটটি সংগ্রহ করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে ফিল আপ করার পর তার সাথে সমস্ত ডকুমেন্টস যেগুলো বললাম জেরক্স সেট অ্যাটাচ করে সেটাকে অফিসে জমা করবেন। অফিস থেকে 1 সপ্তাহ পরে আপনারা সেই সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারবেন। যদি আপনাদের আর্জেন্ট থাকে তাহলে এসডিও অফিস থেকেও আপনাদের ইডব্লিউএস সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারেন। অর্থাৎ সব কিছু কাজ আপনি বিডিও অফিস থেকে করতে পারবেন, আপনাকে এসডিও অফিসে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এরপর যে সকল প্রার্থীরা শহরাঞ্চলে বসবাস করেন তারা ডাইরেক্ট মিউনিসিপ্যালিটি অফিস থেকে এবং ডাইরেক্ট এসডিও অফিস থেকে ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন এবং এরপর 1 থেকে 1.5 সপ্তাহ পর এখান থেকে সার্টিফিকেট সংগ্রহ করে নিতে পারেন। EWS certificate পেতে কতদিন সময় লাগবে? ইস্যু করা EWS certificate পেতে প্রায় তাও 15 থেকে 20 দিন অবধি সময় লাগবে। তবে অফিসের বিষয় যদি জন্য দেরি হতে পারে, সরকারি ব্যাপার, তবে এটি শুধুমাত্র বছরে একবারই বানাতে হয়। একবার বানিয়ে নিয়ে সারা বছর আপনি এটি জেরক্স বা স্ক্যান কপি দিয়ে সব জায়গায় ব্যবহার করতে পারেন এবং প্রতি বছর এটা কিন্তু রেনু করতে হয়। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এই সার্টিফিকেটের জন্য আবেদন জানাতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।